Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদের সাথে PX অর্থাৎ PX Network নামে আপনাদের সাথে এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো সত্যিকার অর্থে ভাই, এই প্রজেক্টটাকে যারা মিস করতেছেন তাদের মতো হতভাগা এবং আনলাকি পারসন কেউই হবে না, ঠিক আছে? আর যারা অলরেডি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার কিন্তু খুবই একটা এক্সক্লুসিভ আপডেট চলে এসেছে। এখানে আসলে কীভাবে ইমেল এবং আপনার ফোন নাম্বার ভেরিফাই করবেন, এরপর কিন্তু তারা অলরেডি একটা আপডেট দিয়ে দিছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো এখানে আসলে বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps কেন আপনাদের সাথে এটা বলতে আসি, তো একটা জিনিস দেখেন, এই প্রজেক্টটাকে আমি আসলে গতকালকে আপনাদের সাথে পার্টিসিপেট করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ আমি চব্বিশ ঘন্টা আগে এখানে পার্টিসিপেট করছি। তো চব্বিশ ঘন্টার ভিতরে এখানে আমার এখানে অলরেডি আপনারা কিন্তু একশো একষট্টি জনে পার্টিসিপেট করছেন, বাট এখানে দেখেন আমার কিন্তু এই মুহূর্তে উনিশটা PX Coin Mining হয়েছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আপনারা এতগুলো লোকে পার্টিসিপেট করার পরও কিন্তু এখানে আমার মাইনিং স্পিডে মানে এখন কিন্তু একেবারে আর্লি স্টেজে, ঠিক আছে? তারপরেও কিন্তু আমার এখানে এত পরিমাণে কম টোকেন হয়েছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্টের কিন্তু যেহেতু তারা খুবই কম স্পিডে মাইনিং দিচ্ছে, সেক্ষেত্রে ভবিষ্যতে একটা PX কয়েনের ভ্যালু কিন্তু ভালো হবে। এবং এটা কিন্তু ফুল ফাংশনাল একটা প্রজেক্ট, ফুল ফাংশনাল একটা প্রজেক্ট। এখানে তাদের কিন্তু সমস্ত কিছু হোয়াইট পেপার অনেক কিছু বলছে, আপনি কিন্তু এখান থেকে হোয়াইট পেপারে দেখতেও পারেন, ঠিক আছে? আপনি এখান থেকে পরে পরে দেখতে পারেন। তো যাই হোক, এইগুলো আপনারা পড়েন না পারেন, আমি আপনাদের সাথে আজকে যে আপডেটটা দেবো, এখানে কিন্তু যে তারা ফোন নাম্বার এবং আপনাকে ইমেল ভেরিফাই কিন্তু একটা আপডেট দিচ্ছে, সেটা আমি যদি এখান থেকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে যান, তো এখানে আসার সাথে সাথে যে PX Network কিন্তু আমি অফিসিয়াল টুইটার চ্যানেল চলে আসি এবং এখান দেখেন তারা বিশ ঘন্টা আগে একটা টুইট করে বলে দিচ্ছে, দেখেন কি বলছে, coming soon email and phone verification on P X app. অর্থাৎ PX অ্যাপের ভিতর কিন্তু তারা অতি তাড়াতাড়ি কী করবে, ফোন নাম্বার এবং আপনার ইমেল ভেরিফাই করার ফাংশনটা তারা চালু করে দেবে। এই যে এখানে কিন্তু তারা চালু করে দেবে, ঠিক আছে? এটা যখনই আপনি করতে পারেন তারপর কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটা একেবারে নিরাপত্তা হয়ে যাবে। তো তারপর এখানে দেখেন আরও একটা কথা বলছে, দেখেন কি বলছে, your account, your identity, your security, we are building a safer stronger crypto community. অর্থাৎ তারা চাচ্ছে যে আমাদের অ্যাকাউন্টটা খুবই নিরাপত্তাভাবে থাকুক, খুবই স্ট্রংলিভাবে থাকুক, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু একেবারে নতুন ভাই, নতুন প্রজেক্ট দেখেই কিন্তু কেউ ভালো করবেন না। এই প্রজেক্টটা টুইটারে তেমন একটা ভালো কমিউনিটি হয় না, বাট এটা কিন্তু অলরেডি পঞ্চাশকের বেশি কমিউনিটি ডাউনলোড করে ফেলছে। আপনি গুগল প্লে স্টোরে গিয়েও দেখতে পারেন, এখানে কিন্তু তারা একদিন আগেই তারা পঞ্চাশকে ডাউনলোডের কিন্তু একটা আপডেট দিচ্ছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি না। তো যারা এই PX অর্থাৎ PX Network প্রজেক্টটাতে অর্থাৎ পিরামিড নেটওয়ার্ক এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না, তারা কীভাবে আসলে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই PX টোকেনটা হাই স্পিডে আপনারা এখন মাইনিং করে নেবেন, আমি আপনাদেরকে সেই জিনিসটা একটু দেখা দিচ্ছি। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট যারা করে না তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্ক্রিনশট দেখতে পাবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে এই পোস্টটা নিয়ে আসলে শর্টকাট ভিডিও দিতেছি, আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে প্রজেক্টটা খুবই ভালো। তো যাই হোক, এখানে আসলে আপনারা যা বলার বলে দিচ্ছি, আপনারা এগুলো পড়ে নেবেন। তো আপনারা এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে আঠাশ মে দুই হাজার পঁচিশ শেয়ার করছি, ঠিক আছে। এবং কখন শেয়ার করছি এটা কিন্তু গতকালকে সাতটা তেত্রিশ শেয়ার করছি, অলরেডি কিন্তু ছয়টা উনত্রিশ, অর্থাৎ তেইশ ঘন্টা আগে আপনাদের সাথে প্রজেক্টটা শেয়ার করছি। তো আপনারা এখানে আসলে এই যে তিনটে স্ক্রিনশট আপনারা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই যে টোকেন কীভাবে ডিস্ট্রিবিউশন তার কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দিছি, সিক্সটি পার্সেন্ট কমিউনিটির মাঝে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে বিস্তারিত বলা আছে। আপনারা এখান থেকে এই যে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, আর এখান থেকে রেফার কোডটা সবাই ইউজ করবেন, এই যে Q one K V E four Q, এটা হচ্ছে মূলত আমার রেফার কোড, ঠিক আছে। আর এখানে অলরেডি একটা সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে P X network, PyramidX mining, P X coin mining, Pi নেটওয়ার্কের মতো স্ট্রং, ঠিক আছে। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। কথা হলো আপনারা এই PX Network আমি আসলে বাংলাদেশের ভিতরে হয়তো সবাই আগেই ভিডিও আকার শেয়ার করতেছি, তো আপনারা কেউ মিস করেন না, ভালো প্রজেক্ট। অলরেডি গতকালকে একটা ভিডিও করছি, আজকে একটা ভিডিও করার কোনো মানে ছিল না, শুধুমাত্র আপনাদেরকে বুঝিয়ে চেয়েছি ভালো প্রজেক্টে সবাই আগে ভাগে পার্টিসিপেট করেন, আগে ভাগে পার্টিসিপেট করলেই কিন্তু আপনারা সবাই ভালো একটা পেমেন্ট পাইতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।